আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানীয় দর্শক ভাই বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করং মহান রাব্বুল আলামিনের অশেষ অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। তাই আজকে আমি শিখাবো আপনাদেরকে, আজকে শুক্রবার, শুক্রবারের একটা আমল করলে আপনারা যদি কোনো ভাই বোনরা বিপদে পড়ি থাকেন, স্বামী স্ত্রী নিয়ে বা ছেলে সন্তান নিয়ে বিপদে পড়ে থাকেন, যা স্ত্রী যদি স্বামীর কথা শোনে না, আর স্বামীও যদি স্ত্রীর কথা শোনে না, বা ছেলে মেয়ে যদি বাপ মার কথা শোনে না, তাহলে আপনাদের জন্য এই ভিডিওটা আপনারা পুরো মনোযোগ দিয়ে এই ভিডিওটা দেখেন। আল্লাহ রহম করলে আপনাদের ঘরে শান্তি আসি যাবে, আপনার উভয় স্বামী স্ত্রীর মধ্যে মিলন আসি যাবে। দেখেন ভাই, কতগুলো মানুষ আছে স্ত্রীর কথা শোনে না, স্ত্রীর কথা না শুনিয়ে অন্য কোনো মেয়ের কাছে অবৈধ সম্পর্ক করে। যদি কোনো মা বোনেরা এই বিপদের মধ্যে পড়ে থাকেন, তাহলে আপনারা এই আমলটা করেন। আল্লাহ রহম করলে ওই স্বামী আপনাদের জন্যে পাগল হয়ে থাকবে, আপনাদের কথা মতে চলবে। যদি কোনো ভাইয়েরা এই বিপদের মধ্যে থাকেন যে আপনার স্ত্রী মানে আপনার কথা শোনে না, আপনার স্ত্রী অন্যজনাকে ভালোবাসে বা অন্যজনার কথা মতে চলে, আপনার দাম দেয় না, আপনার সাথে সব সময় কাজিয়ে কেসাল করে থাকে, তাহলে আপনারা এই ভিডিওটা দেখেন আর এই আমলটা করেন, আপনার স্ত্রী আপনার সাথে হয়ে যাবে, আপনার ভালোবাসায় পড়ে যাবে। আর যদি কোনো মা বোনেরা যে সন্তানের জন্যে পাগল হয়ে আছেন, যে সন্তানক ভালোবাসেন কিন্তু সন্তানে আপনাকে আপনার কথা মতে চলে না, আপনাকে দাম দেয় না, তাহলে আপনারা এই আমলটা করতে পারেন। এই আমলটা করলে আপনাদের ফায়দা হবে, আপনাদের সন্তান আপনাদের কথা মতে চলবে। ভাই, বহুত ভিডিও দেখছেন, আপনাদের কাজে আসে নাই। মা বোনেরা বহুত ভিডিও দেখছেন, আপনার কাজে আসে নাই। আপনারা আজকে আল্লাহ বিশ্বাস করিয়ে, আল্লাহর কালামক বিশ্বাস করিয়ে আজকে এই আমলটা করো, তারপরে দেখতে পাবেন ভাই, আল্লাহর কালাম কোনোদিনও মিথ্যে হয় না। কিন্তু আপনাকে একিন থাকা লাগবে, বিশ্বাস থাকা লাগবে এই আমলটার উপরে, এই কালামটার উপরে, এই আয়াতটার উপরে। তাহলে একশোর ভিতরে একশোই বিশ্বাস করা লাগবে, তাহলে আপনার যে কোনো কামে হাসিল হয়ে যাবে। তাই আপনারা যদি এই আমলটা করেন, আল্লাহ রহম করলে আজকে শুক্রবার, এই শুক্রবারের ওসিলে করিয়া আপনার যত সমস্যা আছে আল্লাহ রহম, আল্লাহ আপনাকে ভালো করে দিয়ে যাবে, আল্লাহ আপনাকে রহম করে দিয়ে যাবে। আজকে আপনারা এই আমলটা করেন, তারপরে দেখতে পাবেন যে এটা প্রকৃত আমল, আল্লাহর কালাম।
আল্লাহর কালাম কোনোদিনও মিথ্যে হইতে পারে না। তাই আপনারা এই আমলটা কিভাবে করবেন? এই আমলটা সব সময় করা যায়, কিন্তু সব সময় করা যায় কিন্তু দোয়া কবুল হওয়ার কতগুলো শর্ত আছে, কতগুলো দিন নির্ধারিত আছে। তা এই নির্ধারিত মতো আপনারা এই আমলটা করে যান ভাই। শুক্রবার, এই শুক্রবার এই আসরের নমাজের পরে থাকি আপনারা মাগরিবের আগ পর্যন্ত আপনারা এই আমলটা করে যান। আপনারা ফার্স্টে দরুদ শরীফ এগারো বার পাঠ করে নেবেন, আর তারপরে আপনাদের মকসেদ হাসিল করার জন্যে আপনারা যে নিয়তে এই আমলটা করবেন সেই নিয়তের ধ্যান মতে আপনারা এই দোয়াটা, আমি যে দোয়াটা আমি বলে দেব সেই দোয়াটা আপনারা জপি থাকেন, দেখতে পাবেন আপনার মনের আশা পূর্ণ হয়ে যাবে। আল্লাহ রহম করলে আমিও দোয়া করি আপনার যাতে মনের আশা পূর্ণ হয়ে যায়। তাই আপনারা এই দোয়াটা শিখি নেন। কি দোয়া? ছোট্ট একটা দোয়া, আল্লাহর কালামের দোয়া। আল্লাহ রহম করলে আপনার ছোট্ট দোয়ায় বিশাল বড় কাম আপনার মনের মকসেদকে পুরা করে দিবে। তাই আপনারা দোয়াটা শিখি দেন। ওয়াল কাইতু আলাইকা মহাব্বাতাম মিন্নি, ওয়াল কাইতু আলাইকা মহাব্বাতাম মিন্নি, ওয়াল কাইতু আলাইকা মহাব্বাতাম মিন্নি। আপনারা এই আয়াতটা, এই দোয়াটা, এই দোয়াটা আপনারা সবসময় পড়ি থাকবেন, দেখবেন মোটামুটি আসরের নমাজের পরে মাগরিবের আগ পর্যন্ত আপনারা যে মুসিবততে আছেন সেই মুসিবতের একিন করি, সেই মুসিবতের একিন করি যে আমার যাতে এই দোয়ার ওসিলে করি, এই শুক্রবারের ওসিলে করিয়ে আমার যে সমস্যা দাঁড়াইছে এই সমস্যা যাতে আল্লাহ রহম করি দেয়, আপনার দোয়া আল্লাহ কবুল করি নেবে। আল্লাহ রহম এই দোয়াটা পাঠ করো, তারপরে আল্লাহ রহম করলে আপনার সব সমস্যা দূর হয়ে যাবে। তাই আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফেজ।